খাও না আমার। কিছু খাওয়াইনি, এখনো খাওয়াইতে পারি না।
যে কড়াইল বস্তির এই ভয়াবহ আগুনে এখানকার যারা বাসিন্দা আছেন, যারা এখানে বসবাস করতেন, তারা কিন্তু সর্বস্ব হারিয়েছেন। প্রিয় দর্শক, এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। আমরা কড়াইল বস্তির পাশের যে লেক, লেকের পাড়ে আছি। আপনাদেরকে সেই সন্ধ্যা থেকে আপডেট খবরগুলো জানাচ্ছিলাম যে কড়াইল বস্তির এই আগুনে এই বস্তিবাসীর অনেক বস্তিবাসীর ঘর বাড়ি পুড়ে গেছে। তাদের সেই যে প্রিয় জিনিস, কারোর ফ্রিজ, কারোর টেলিভিশন, কারোর সেই খাট, সেই খুব কম দামের, এগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে। এনারা এখন নিঃস্ব পথের মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এটা একটা পরিবার। এনারাও কিন্তু আপনার এই রাজধানীর এই যে কঠিন জীবন সংগ্রাম, সেই কঠিন জীবন সংগ্রামে তিলে তিলে করে যে সঞ্চয় করেছিলেন, সেই সঞ্চয়টা কিন্তু আপনার শেষ হয়ে গেল। ঘরটা পুড়ে যাওয়ার কারণে সন্তানদের নিয়ে থাকবার কিন্তু আর কোথাও জায়গা নেই, যে কারণে এখন এই রাতে এনার রাস্তায়। আপা একটুখানি বলবেন কি যে আজকে আপনাদের কি হলো, কিভাবে আগুনটা লাগলো, আপনার
অফিস থেকে আসার পরে আমি দেখি আগুন জ্বলতেছে। একটা লোকে বলতেছে আগুন আগুন, নোয়াখালীর বাসায় আগুন লাগছে। আমি এই কথা শুনে আমি বাচ্চা করে বলছি নিচে নামো, এখানে আর এক মিনিট খাওয়া যায় না, আম্মু আমরা ভাত খাই না, ভাত খাওয়া লাগবে না, তুমি নামো, আমরা আগে বাঁচি তারপরে ভাত। কিন্তু বাচ্চারা নিচে নামছে, বাচ্চা করে নিচে আমি দৌড়াইছি। আর ফোনে আমারও বলছে মা আর তাড়াতাড়ি আমরা শুধু বাঁচান। নৌকা ঘাটের কাছ থেকে আসি, শুধু মা বাচ্চা করে পানি দিয়ে নিয়ে এসেছে। এক বাচ্চা ডুবে গেছে, ওই বাচ্চারা খুঁজে খুঁজে পরে পাইছি, যাও আর কিছু আনতে পারি না, যা আছে সব পুড়ে গেছে।
কি কি পুড়ে গেল আপনার একটু বলেন তো,
মানে একটা ঘরে যাবতীয় যা থাকে সব পুড়ে গেছে, খাট, এই যে কম্বল, লেপ, পোশাক যত আছে, ডেক জিনিস সবই পুড়ে গেছে, কোনো কিছু আমরা আনতেই পারি না।
বলেন না একটু কি কি বলেন না। আচ্ছা, আপনি সকালে যখন যান তখন আপনার কি কি রেখে গেলেন আর আপনি কি কি এসে দেখলেন?
হুম আমি সকালে যখন যাই সব তো আমার ঘরে থাকে, আমি তো নিয়ে যাই না। আমি বাচ্চা ঘরেও রাখি যাই, বাচ্চা ঘরেও নিই না। আসি চারটে, ওই চারটের সময় আসি দেখি আগুন আর আগুন। আমি শুধু ধরে শুধু বাচ্চা এ বাচ্চার আগে বাইরে গেছে, তারপরে দুইটা বাচ্চার বাইরে।
এই যে এখন আপনার ধরেন যে একটা আপনারা স্বামী স্ত্রী দুজনেই কাজ করে আপনাদের এই ছোট্ট ফুটফুটে সন্তান তাদেরকে মানুষ করতেছেন, তো এখন এই অবস্থা যেটা দাঁড়িয়েছেন, কিছু আপনাদের কোনো দাবি আছে কিনা বা কোনো চাওয়া আছে?
আমাদের দাবি আছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আছে। যদি সরকার কিছু দেয় তো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ করতে পারি, আর যদি না দেয় তো তো করার কিছু নেই।
রাস্তায় পড়ে থাকা লাগবো, আর কিছু তো করার লাগবে, কিছু না কিছু না করলে বাচ্চারা উপায় থাকবে। বাচ্চাদের পড়ালেখা ভবিষ্যৎ সব কিছুই
ওখানে আপাতত আমাদের থাকার জায়গাটাও হবে না কয়েক
যদি সরকারি কিছু দিয়ে যায় খুব ভালো হয়।
চাকরি করা যাবে ঠিক আছে।
বাচ্চারা স্কুলে যেত? আপনার বাচ্চারা স্কুলে যেত?
হ্যাঁ,
কোন বাচ্চাটা কিছু দেখান তো,
দুইটা বাচ্চা স্কুলে ভর্তি আছে।
এই হচ্ছে ক্লাস থ্রিতে, আর এই হচ্ছে শিশু শ্রেণীতে।
কি নাম ওদের?
ওর নাম নাসির, ওর নাম ইসরাত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নিশ্চয় আপনার এই যে এই ভিডিও বা এই ছবি বা এই গল্প যখন আপনারা জানবেন, আসলে এই মানুষগুলো কিন্তু এখন সর্বস্ব হারিয়ে তাদের একটাই চাওয়া, যদি একটু বিত্তবান মানুষগুলো যদি আপনার এগিয়ে আসেন, তারা কিন্তু এটুকুই চায়, সরকারি বা বেসরকারি যদি তাদেরকে একটু সহায়তার হাত বাড়িয়ে দেন। এই যে আপনার মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই যে মানুষের খুব অসহায়ত্ব, মানুষ তার সর্বস্ব হারিয়ে আসলে দিশাহীন হয়ে গেছে। এই মানুষগুলো একমাত্র আর্থিকভাবে যারা স্বাবলম্বী আছেন, যারা আর্থিকভাবে সচ্ছল আছেন, সরকারি বেসরকারি, এই যে বস্তিবাসী অনেক মানুষ, তারা কিন্তু একটুখানি সহায়তা চায়, তারা আবার ঘুরে দাঁড়াবে। এই স্বপ্নবাজ মানুষগুলো আবার এই রাজধানীর বুকে টিকে থাকতে চান, কারণ এখানে কাজ আছে। এই মানুষগুলো বড় হতে চায়, এই মানুষগুলো আবার ঘুরে দাঁড়াতে চায়। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আবার তারা স্কুলে যাবে, আবার তাদের ঘর হবে, আবার তাদের জীবন সংগ্রামে তারা আবার নেমে পড়বে। একটুখানি মানুষ সহায়তা চায়।
সারাদিন বাচ্চা না খাইয়া আমাদের সব আমরা কাপড় আমরা রাখছি, আমরা সব বাহার হয়ে গেছি, আমরা কিছু আনতে পারিনি। এই বাচ্চা রকম জীবন কাটাই।